আমার শীত আসলেই পিঠে প্রচণ্ড, শুধু পিঠটাই শুধু প্রচণ্ড চুলকাবে, কোনো র্যাশ বেরোবে না। আর পিঠে এক সাইডে কেমন স্কিনটা ফাটা ফাটা টাইপের হয়েছে।
আপনার এটা কতদিনের সমস্যা?
দাদাভাই, আমার এটা মানে শীত আসলে মানে কমসে কম তিন চার বছর ধরে এরকম দেখছি।
আপনার এর বাইরে একটা সমস্যা হয় তো, স্নান করে বেরোবার পর গোটা গাটা চুলকোয়?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হ্যাঁ।
আরও একটা সমস্যা হয় আপনার, যে সমস্যাটা কমপক্ষে দশ বছর ধরে আপনি ভুগছেন, সেটা হচ্ছে প্রত্যেকটা গরমকালে আপনি বাইরে থেকে বাড়ি ফেরবার পর ড্রেস চেঞ্জ করার সাথে সাথে গোটা বডি চুলকোতে শুরু করে,
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হয়।
পাঁচ মিনিট বাদে সেটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু জ্যোতিষী নই, আমি ডাক্তার।
হুম হুম।
এগারোটার পর এক্সপার্ট টিমে কমিউনিকেট করবেন, সেরে যাবেন, চিন্তা করবেন না।
এটাও অ্যালার্জি।
অ্যাটোপিক ডার্মাটাইটিস হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, অনেক কিছু হতে পারে। একটু কেস হিস্ট্রিটা আরও ঢুকবো। আমি তো, উনি তো কিছু বললেন না, আমি সমস্যা আমার ক্লিনিকও আমি বলি বেশিরভাগটা, তো দশ লক্ষ পেশেন্টের অভিজ্ঞতা তো বুঝতে পারি এগুলো।
আপনি বললেন তা একদমই তাই।